রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য চলতেছে টুকটাক।
আচ্ছা, ভিডিও শুরুতেই আমার যারা নতুন পুরাতন দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
আমার খামারের নাম মেসার্স রোজা এগ্রো ফার্ম। আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার। আমার খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইন আনসার ক্যাম্পের পাশেই আমার খামার,
হুম। আচ্ছা, সদর থানার মধ্যে আপনার খামারটা, আপনার খামারের নাম মিসাস রোজা এগ্রো ফার্ম।
রোজা এগ্রো ফার্ম। জি
আচ্ছা, আপনার এখান থেকে মোটামুটি সব ধরনের গরু বাছুরই পাওয়া যায়।
জি ভাই, চেষ্টা করি সব ধরনের মানে সকল কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য।
আচ্ছা, তো আজকে ভিডিওতে কেমন বাজেট, কেমন ধরনের গরু নিয়ে আসছেন?
আজকে ভাই হাই কোয়ালিটির থেকে আবার নিম্নমানের গরু আছে, ফ্লেকভি আছে, গয়াল আছে, মুন্ডি জার্সি আছে, সব কিছু মিলে ভ্যারাইটিস একটা আইটেম আছে।
আচ্ছা, হুম, সবকিছু মিলে মানে ভ্যারাইটিস একটা কালেকশন করেন।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি আপনার ঠিকানা অনুযায়ী আসতে চায়, এসে নিজেদের স্বাচ্ছন্দ্য বা কিংবা বাজেট অনুযায়ী যদি গরু নিতে চায় এখান থেকে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
আচ্ছা, তো আজকে টোটাল গরু কয় পিস দেখাচ্ছেন?
আজকে আছে সাতটা।
সাতটার মতো গরু দেখাবেন।
জি
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি ভাই,
আচ্ছা, তো চলুন রুবেল ভাই, যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
জি ভাই।
ভাই, ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা ভাই দেশালের সাথে ফ্রিজিয়ানের একটু ক্রস আছে।
দেশাল ফ্রিজিয়ান ক্রস এটা।
জি, আসলে এই ধরনের গাভী দিয়েই কিন্তু সবচাইতে ভালো বাচ্চা উৎপাদন করা যায়।
আচ্ছা, আসলে গাভী দেখে কারোরই পছন্দ হবে না, কিন্তু এই গাভীর থেকে যে বাচ্চাগুলো হয়, বাচ্চা দেখলে সবারই মন ভরে যায়।
পছন্দ হবে না, কিন্তু বাচ্চাগুলা মন ভরে যায়। জি ভাই, আসলে বাচ্চাগুলাই ভবিষ্যৎ ভাই।
আচ্ছা, গাভীটা
যদি কেউ যদি ভালো মানের বাচ্চা তৈরি করতে পারে, যে একটা ভালো একটা গিরের বাচ্চা কিনতে গেলে ছয় মাসের একটা বাচ্চা কিনতে গেলে এক লাখ টাকার উপরে কিনতে হয়।
হুম সেটাই।
আর এই গাভী বাচ্চা মিলাইয়া যদি কেউ নিতে চায়, আমি মনে করি না যে তার লস হবে।
হুম আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, গিরের বাচ্চা ভাই, খুব ভালো মানের একটা বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা, গিরের বাচ্চা এটা না? আচ্ছা, এই ধরনের গাভীকে যে ধরনের সিমেন্ট দেওয়া যাবে ভালো, মানে সেই ধরনের বাচ্চাই বের হবে।
জি ভাই, এইগুলা গাভী হচ্ছে কাদা মাটির মতো, যেরকম ভাবে তৈরি করবে সেরকম ভাবে হবে।
হুম সেটাই। তো এখানে বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স এক মাস প্লাস হয়েছে ভাই।
এক মাস প্লাস।
জি,
আচ্ছা, গাভীর কি গাভীর কি দুধ দহন করা যায় নাকি বাচ্চা খাচ্ছে সব?
গাভীর দুধ আমি এখনো দহন করি নাই, কারণ এইগুলা গাভীর হয়তো কতটুকু হবে, তিন চার কেজি দুধ হবে।
হুম
আর একটা বাচ্চার কিন্তু তিন চার কেজি দুধ লাগে।
আচ্ছা,
একটা যদি বাচ্চা ভালো তৈরি করতে চায় কেউ, তাহলে তিন চার কেজি দুধ অনায়াসে লাগবে।
হুম। আচ্ছা, মানে বাচ্চার একটা ভালো ভবিষ্যতের জন্য আসলে এই গরুর দুধ দহন না করাই ভালো।
উত্তম। জি ভাই, চার দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা সম্ভবত গাভীর।
আচ্ছা,
তো আশা করা যায় এই গাভী দিয়ে আসলে যে কোনো ধর যে কোনো ভালো মানের বীজ দিলে এটা দিয়ে ভালো বাচ্চা বের হবে।
হিট তো অল্প দিনে চলে আসার কথা।
অল্প দিনের মধ্যে, হয়তো পনেরো বিশ দিনের মধ্যে হিট চলে আসবে ভাই।
আচ্ছা, তো বাচ্চা সেই প্যাকেজে গরুটা যদি কেউ নিতে চায় দামে কেমন রাখবেন?
আসলে ভাই দাম তো এক লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যায়, আমি এক দাম ভাই বিক্রি দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা মোটামুটি বকনার দামে একটা গাভী গরু হয়ে যায়।
জি ভাই, এই আসলে দেখেন বাচ্চাটা কয় টাকা এখন বিক্রি করলে কয় টাকা, গাভীটা কয় টাকা, এটা আমার দর্শক ভাইরাই বিচার করবে।
হুম।
আসলে গরুতে শুধু প্রশংসা করলে হবে না, গরুর ওয়েট মানে ওর বডি অনুযায়ী ওর দামটা রাখতে হবে,
তারপরে দুটো আলাদা আলাদা করে দাম করলেও দেখা যায় যে মোটামুটি একটা হ্যাঁ লাভই থাকে।
যে লাভে থাকবে। জি
আচ্ছা, তো এটা সাইড করে দিন, দ্বিতীয় নম্বর গরুটা দেখাই।
জি ভাই চলো।
রুশা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে লাল রঙের শিংবিহীন একটা বকনা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটা সম্পর্কে আসলে বলার কিছু নাই, এটাতে খুবই প্রশংসনীয় একটা গরু, তো অত প্রশংসা আমি করব না। তো আমার যারা দর্শক ভাইরা আছে তারা দেখলেই বুঝতে পারবে যে জার্সি কাকে বলে।
হুম। আচ্ছা
দেখেন গরুটার মাথা, এটা কিন্তু জন্মগত অরিজিনালি মুন্ডি, জার্সির মুন্ডি কিন্তু মিলানো খুবই কঠিন।
আচ্ছা।
আর এটা চার দাঁত, একটা বাচ্চা দিছে, আমি বাড়ির থেকেই কিনছি, বাচ্চাটা উনি বিক্রি করবে না, বাচ্চাটা রাইখা দিছে, বাচ্চাটাও মুন্ডি হয়েছে জার্সি বকনা।
হুম। আচ্ছা,
তো আমি শুধু গাভীটা নিয়ে আসছি, এটা ভিডিওতে দেখালাম, এটা আমার বিক্রি করার চাইতে পালার ইচ্ছাটাই বেশি। তারপরে ভিডিওতে দেখালাম যদি চার দাঁত ভাই, চার দাঁত, এক মাস প্লাস বীজ দেওয়া আছে, কার্ড আছে আমার কাছে।
চার দাঁতের গরু এটা। আচ্ছা। হুম।
আর এটা দুধও আছে, এটা দুই বেলাতে এখন মোটামুটি ছয় সাত লিটার দুধ হবে।
দুধ ছয় থেকে সাত কেজির মতো দুধ আছে, আর বোধহয় একটু যত্নের অভাব আছে।
যত্নের অভাব ভাই, ভাই এটা আসলে যদি তিন মাস চার মাস যদি বীজ মানে চেক দিয়ে যদি বিক্রি করা যায়, এগুলো গরু কিন্তু তিন লাখ টাকার উপরে একটা রেডি গরু।
হুম। হুম, সেটাই।
আসলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে, তো চ্যালেঞ্জ করার কিছু নাই, গরু যেহেতু কারো কাছে না কারো কাছে থাকবেই, তো এখানে চ্যালেঞ্জ করার কিছু নাই।
হুম। হুম।
আমার দর্শক ভাইদের কাছে যদি মনে হয় যে এটা জাতমান সম্পূর্ণ, তাহলে আপনারা নিতে পারেন,
আচ্ছা, ক্রেতা ভাইরা যারা অভিজ্ঞ ভাইরা আছে গরু দেখলেই বুঝতে পারবে।
বুঝতে পারবে। জি, এটার দাম ভাই এক লাখ পনেরো হাজার টাকা, একদম বিক্রি দাম ভাই, কোনো দরদাম হবে না আমার গরুতে।
দাম কেমন বললেন এটা? হুম।
শুধু পছন্দ হবে আপনারা ফোন দিয়ে বুকিং করবেন, সরজমিনে আইসা দেখে আপনারা গরুগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, সাত কেজির মতো দুধ আছে এবং সিমেন্টও দেওয়া আছে এটার পেটে,
জি ভাই, এটা আমার কার্ড আছে।
কেউ চাইলে এসেও দেখে নিতে পারবে।
যে আমার কথা যে যেই কেনেন আপনারা সরজমিনে এসে দেখে কিনবেন, নিজের টাকা অযথায় আমাদের মুখের কথায় নষ্ট করবেন না।
হুম,
এখন কিন্তু অনলাইনে অনেক অনেক মানুষ প্রতারিত হয় ভাই, অনেক। আসলে প্রতারিত কারা হয়? যারা না দেখে গরু কেনে।
সেটাই। তো রুবেল ভাই, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার গরু, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখি আমরা।
জি ভাই,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, আহ, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, মাথাটা সাদা। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই একটা ষাঁড় বাচ্চা ফ্লেকভির।
ফ্ল্যাগ বের একটা ষাঁড় বাচ্চা,
জি ভাই, ফ্লেকভি তো অনেকেই দেখায়, ফ্লেকভি হইলেই আড়াই লাখ তিন লাখ টাকা দাম। আজকে সকালেও একটা ভিডিও দেখলাম, দাম বলেই না ভাই।
অনেকে দাম বলেই না।
তো আসলে দাম না বলার কিছু নাই, আমার জিনিস আমি সংগ্রহ করছি, দাম বলবো। আর কারো যদি কেউ যারা চিনবে তারা কিনবে।
আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটার বয়স দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস।
জি,
আসলে এই এই ধরনের গরু তো আসলে গ্রোথটা বেশ ভালো হয়।
এইগুলা গরু ভাই এখনই এগুলা এক কেজি প্লাস গ্রোথ আসে পার ডে।
আচ্ছা, নিয়মিত খাবার দাবার দেবে, নিয়মিত শরীর বৃদ্ধি পাবে। এর পাশাপাশি কেউ যদি এটাকে দিয়ে প্রজনন করাতে চায় বা জাত উন্নয়ন করতে চায় সেটাও করতে পারবে।
জি ভাই, আসলে এটা খুবই ভালো মানের একটা, আপনার মাথা হাত পা গুলা দেখেন কত মোটা।
আচ্ছা,
আর বিশেষ করে ভাই ফ্লেকভি শুধু মুখটা সাদা হইলে কিন্তু ফ্লেকভি হয় না।
এখনই লম্বা লম্বা হয়েছে। হুম
আর লেজটা দেখেন একদম ছোট, আর ঘাড়টা দেখেন, ফ্লেকভির বিশেষ আকর্ষণ, মেন আকর্ষণই কিন্তু ফ্লেকভির ঘাড়।
হুম
এই ঘাড়টা দেখেন যে আসলে এটাতে ফ্লেকভি আছে কিনা।
আচ্ছা,
হয়তো অনেকে ওই মুখ সাদা ফ্রিজিয়ান হইলে পরে ফ্লেকভি বলে। আসলে এইগুলা গরু হয়তো আমাদের এখানে আমরা ছোট মানের ব্যবসায়ী, আমাদের কাছে এগুলার মান নাও থাকতে পারে। এগুলা যদি বড় একটা ভিডিওতে বড় একটা খামারের ভিডিও দেয়, এগুলা কিন্তু দুই লাখ টাকার উপরে দাম, দাম বৃদ্ধি পেয়ে যাবে।
হাত বদল হলে দাম বৃদ্ধি পেয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এটার দাম এখন কেমন থাকবে?
এটার দাম ভাই এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারে।
একটা ভাই ফ্লেকভি দুধের বাচ্চা হইলেও কিন্তু দুই লাখ টাকা দাম।
হুম
তো ভাই আমার আসলে কেনা দেয় বেচা, আর সবাই যে ভালো দামে গরু কেনা যায় তা না, অনেক সময় কিন্তু বিশ হাজার বেশি দিয়েও কিনতে হয়, আবার অনেক সময় কিনতেই কিন্তু পড়তায় হয়ে যায়।
হুম সেটাই। এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই।
জি ভাই,
রসের চার নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, আহ এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা ভাই পাহাড়ি যে গয়াল, এগুলা খুবই বিলুপ্ত ভাই, আসলে খুবই কম পাওয়া যায়, কিন্তু এগুলা খুব আকর্ষণীয়।
পাহাড়ি যে গয়াল বা জঙ্গলে থাকে বলা হয়।
জঙ্গলে থাকে। জি, এটা বন গরু।
আচ্ছা, বন গরু যাকে বলি আমরা।
জি ভাই, এগুলা গরুর আসলে খুব চাহিদা আছে, এখন জানি না কি কারণে চাহিদা।
আচ্ছা
অনেকে বলে পঁচিশশো টাকা কেজি মাংস, তো আমি পঁচিশশো দুই হাজার বুঝি না, আমি গরুর দামেই বিক্রি করব।
হুম আচ্ছা, গরুর দামে বিক্রি করবেন।
কারণ আমি গরুর দামে বিক্রি করবো ভাই। গরুটার দেখেন বডিতে প্রায় সাড়ে তিন থেকে চার মণ মাংসই আছে, আর এটা কিন্তু বয়স খুবই কম, ষোলো সতেরো মাস বয়স হবে।
হুম ফ্রেমটাও তো বেশ বড় ফ্রেমের গরু এটা।
জি ভাই, আর মাথার গেট আপটা দেখেন, গয়াল তো আরো হয়, দেখেন এর মাথার গেট আপটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
আর উপর থেকে পিছন সাইডটা দেখেন, আসলে গয়াল যারা চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
হয়তো বৃষ্টি আবহাওয়ার কারণে ক্যামেরাতে খারাপ লাগলেও যারা কিনবেন, তো আমি বলবো যে আপনারা সরজমিনে এসে দেখে কিনেন।
আচ্ছা, দাঁত কি পড়ছে গরুটা?
না ভাই, এখনো দাঁতে হয় নাই ভাই, দাঁতে হয় নাই ভাই।
এখানে দাঁতে হয় নাই, তাহলে তো আরো বড়, আরো বড় হবে এটা।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় আসলে কেমন দামের মধ্যে নিতে পারবে এটা?
জি, এটা ভাই ওই দুই লাখ আড়াই লাখ দাম চাই লাভ নাই ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই, একদম পানির দামে ভাই।
এক লাখ পঁচিশ।
আর মাংসের হিসাবে দাম আছে ভাই।
আচ্ছা, মানে আসলে সচরাচর আমরা যে ধরনের গরু বছর দেখে থাকি ঠিক সেই দামের মধ্যে এই গয়ালটা নিতে পারবে।
জি ভাই, এগুলা আসলে এটা অনেক বড় হবে ভাই। আর আপনি যার গ্রোথ দেখেন এখন পর্যন্ত এটা দাঁতে হয় না, আর হাত পা গুলা দেখেন যে হাতির মতো মোটা।
আচ্ছা, একটু যত্নত্বের অভাব আছে, যত্ন করতে পারলে এটা আসলে সামনের ভবিষ্যতে একটা রত্ন তৈরি হবে।
জি ভাই, আর এইগুলা খুবই ভালো খাবার দাবার খায় ভাই।
আচ্ছা, খাদ্য খানার রুচিও ঠিকঠাক আছে।
জি, আমার কাছে দুইটা ছিল, আর একটা বকনাও ছিল, যে একটা জোড়া মিলাইছিলাম, কিন্তু কই যে এগুলা তো শুয়ে থাকে মোষের মতো শুয়ে আছে, আমি ছিলাম না খামারে, পোলাপান ভাবছে যে হয়তো গ্যাস ফোম করছে, ওরা জবাই করছে।
হুম হুম আচ্ছা, মানে এমনিতে গরু গরুতে কোনো সমস্যা বা ঝুঁকি নেই।
কোন না না কোনো সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
আচ্ছা, তো যাই হোক।
এগুলা মনে করেন যে আপনার যে কোনো খাবার আপনি পুকুরে নামায় দিবেন, পুকুরেই খাবে।
আচ্ছা, মানে খাদ্য খানার বেশ ভালো রুচি।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, পরেরটা দেখে আমরা।
জি ভাই,
রুবেল, আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা ভাই একটা দেশি বললেই চলে, দেশের সাথে হয়তো সাহেলের একটু মিক্সড আছে, কিন্তু গরুটার গ্রোথ খুব ভালো।
হুম, দেশি ষাঁড় এটা।
জি ভাই, সতেরো আঠারো মাস বয়স, এখনো দাঁত হয় নাই, আপনার এই কোরবানিতে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
খুব ভালো মানের একটা গরু, আর চামড়াগুলো একদম লুজ, আর খুব ভালো খাবার দাবার খায় একদম। আসলে কোরবানির সময় কিন্তু এই ধরনের গরুর চাহিদা খুব বেশি থাকে, একদম গোলগাল, সুস্বাদু, আর চোট মাথা কম্বল সব দিকে পারফেক্ট।
আচ্ছা, দেশি গরুর মাংসের আসলে বেশ সুস্বাদু হয়। আচ্ছা, এখনো দাঁতের দিকে আসে নাই।
না, এখনো দাঁতে আসে নাই, এটা হয়তো এই কোরবানিতে রেডি হয়ে যাবে।
আর আসলে দেশাল গরুর আসলে খাদ্য খার খাদ্য খরচটা অনেকটা কম।
আসলে এদের খাদ্য খরচ কম আর ফিডব্যাক খুব ভালো দেয় এগুলা।
আচ্ছা, তো এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাইয়ের পছন্দ হয়, সামনের জন্য রেডি করতে চায়, কেমন দাম রাখতে পারবেন?
এটা ভাই মাংসের দামে, এটার এক দাম ভাই বাহাত্তর হাজার টাকা, আসলে কেউ দিতে পারবে না ভাই।
বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, ওজনের হিসেবে একটা দাম একটা দাম আছে।
গরুটা ওজন ওজনের হিসাবে একটা দাম আছে ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে রুবেল ভাইয়ের সাথে কথা বলে এই গরুটা নিতে পারবে।
জি, আর আসলে হয়তো একটা গরুতে দূরে যাদের ওদের গাড়ি ভাড়াতে মেলে না, তারপরেও যদি চেষ্টা করবো যে অন্য কোনো গাড়ির সাথে মিলে দেওয়া যায়, মিলে দেওয়ার চেষ্টা করবো, সে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবেন।
তারপরে এই ধরনের গরু যদি আরো দুই চারটা দরকার হয় আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। আমার খামারে কিন্তু আরো গরু আছে, এগুলো কিন্তু সবই বিক্রি হয়ে গেছে, মানে অফলাইনে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, শুধুমাত্র আমরা এখানে অনেকগুলো গরুর বা বিভিন্ন জাতের গরু দেখালাম।
জি, পছন্দ হয় আমাকে বললে ওইভাবে আমি কালেকশন করে দিতে পারবো।
যদি এর মধ্যে কোনো জাতের গরু পছন্দ হয় যে এই জাতের গরু আমাকে আরো দেন, আপনি কালেকশন করে দিতে পারবেন।
জি,
আচ্ছা রুবেল ভাই, এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দেখাই। আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরে একটা ছোট্ট মাপের আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই ষাঁড় গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আসলে চোখে দেখাতে ছোট ভাই, এটা কিন্তু ছোট না, বয়সের দিকে কিন্তু ছোট না, এটা এটা ছয় দাঁত বয়স ভাই।
বয়সে পাকা। আসলে এই ধরনের গরু ছয় দাঁত আসলে লোকজনকে বললে একটু অবিশ্বাস করারই কথা।
এটা ভাই আকর্ষণীয় একটা ভুট্টি। আসলে সিলেটের লোক যে ফাইটার গরুগুলা লালন পালন করে, মানে সেরকমই পাইছে কিন্তু ভুট্টি।
হুম,
আর ছোট হয়।
ওগুলো বড় হয়, এগুলো বড় ছোট হয়।
আসলে এইগুলা কিন্তু খুব আকর্ষণীয় একটা গরু, যেমন এই গরুটা খুব তেজি।
হুম।
ওকে মনে করেন যে আপনি দুই লাখ টাকার গরুর সামনে ছেড়ে দিলে পরে ও তাকে ঘায়ল করে দেবে, খুব তেজি ভাই।
আচ্ছা।
আসলে এটা একটু যত্ন করলে পারে যে যখন গ্রোথটা ভালো হবে, এটা আকর্ষণীয়, খুব সুন্দর দেখার মতো একটা গরু হবে ভাই।
হুম। দাঁতে ছয়টা।
ছয় দাঁত,
আচ্ছা, বয়সে পাকা আছে, খাবার দাবার দিয়ে বডিতে হুষ্টপুষ্ট করে দিতে হবে।
খাবার দাবারও খুব ভালো খায় জি, কিন্তু বড় হবে না।
আচ্ছা,
এটা তিরিশ বত্রিশ ইঞ্চি সর্বোচ্চ হাইট আছে এটার, একটা ছাগলের সমান জি, গোল গাল হবে জি,
মানে যেটা যেরকম আছে এরকমই থাকবে, শুধুমাত্র বডিটা বৃদ্ধি পাবে, গোল গাল হবে, গাল হবে এবং দেখতে তখন বেশ ভালো লাগবে।
ভালো লাগবে ভাই। আসলে এই গরুগুলার খুব চাহিদা ভাই, এগুলা কিন্তু খুব ভালো দামে বিক্রি করা যায়।
আচ্ছা, এখন কেমন বাজেটে বিক্রি করবেন?
এখন আমি বিক্রি করবো ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। কেউ চাই
এগুলা কিন্তু এক লাখ বিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়। আমি কিন্তু ভুট্টি গরু বড় বড় খামারিরা অনেক নেয়, অনেক বিক্রি করছি ভাই,
হুম আচ্ছা, এখন যদি কেউ নিতে চায় এই অবস্থায় রেডি করে নিতে পারে, সামনে কোরবানির উদ্দেশ্যে কোরবানিও দিতে পারে। যারা শৌখিন ক্রেতা ভাইরা যে ছোট মাপের গরু কিছু লালন পালন করব, তারা চাইলে এটা দেখতে পারে।
আবার রাখতে পারে জি। এই গরুটা কিন্তু ভাই ওর যে গেট আপ, ওকে ক্যামেরাতে একটু জুম দিলে কিন্তু এটা কিন্তু এমনিতেই সত্তর পঁচাত্তর হাজার টাকার গরু দেখা যাবে,
হুম, সেটাই সরজমিনে এসে দেখে নেওয়াই সবচেয়ে বেশি ভালো।
সবচেয়ে ভালো।
আচ্ছা, এটা দেখলাম ছয় নাম্বার, এটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই ব্ল্যাক জার্সি, এটার বয়স ছয় দাঁত। এই গরুটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া কেনা হয়েছে আমার। গরুটা মোটামুটি ভালো দুধ দেয়, মানে গরুর বডি অনুযায়ী খুব ভালো রেজাল্ট আছে দুধের। তো এখনো আমার এটা দুই তিন দিন হলো কেনা, এখন বীজ আছে কিনা এটা আমি বলতে পারবো না। তো দুধটা ভালোর জন্য আমি ভিডিওতে দেখালাম যে কারো যদি পারিবারিক দুধের চাহিদার জন্য বা খামারে আরো কয়টা গরু আছে তো পাশে এটা রাখতে পারলে যে ওদের ওয়লা খাবারগুলা খায়া এটার দুধটা খুব সুস্বাদু হয়।
আচ্ছা, দুধ কয় কেজি পাচ্ছেন এটা?
দুধ বাই দুই বেলাতে এখন মোটামুটি সাত আট বলে লাভ নাই ভাই, ছয় লিটার দুধ পাচ্ছে ভাই।
ছয় কেজি হাত পানানো দুধ দহন করতেছেন।
জি ভাই, হাত বানায় ওই দেখেন যে যে হাত দেওয়ার সাথে সাথে ও প্রশ্ন দেয়, বানায় দেয় ভাই।
আচ্ছা, মানে কেউ চাইলেও আসলে দেখা যায় যে বক না কিনতে গেলেও এখন আশি নব্বই পঁচানব্বই এক লাখ লাগে, সেক্ষেত্রে এই ধরনের গরু কিনলে আসলে অল্প দিন লালন পালন করলে হিটে চলে আসে।
জি ভাই, জি জি। এটা ভাই আমি বললাম তো, আমি মাংস আমি এটা মাংসের দামে বিক্রি করবো। গাভী গরুর মাংসের দাম যে কম সেই হিসাবে বিক্রি করবো। এক মানে খুবই রিজনেবল প্রাইস ভাই, পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার ভাই।
শুধু পঁয়ষট্টি?
আমার কেনা কম, বিক্রি কম, মাংসের চেয়েও কম দাম হইলো ভাই, শুধু পঁয়ষট্টি হাজার, ছয় দাঁতের দুধের গাভী।
হুম, এটা মাংসের চেয়েও কম রেট হয়ে গেল। আচ্ছা, পঁয়ষট্টি হাজার একটা গাভী গরু। আচ্ছা, তাতে মোটামুটি যদি এটাকে হিট আসলে যদি কনসেপ্ট করানো যায় তাহলে তো বোধহয় ডাবল দামে বিক্রি করা যাবে।
জি ভাই, এটার আসলে ওই যে একটা শিং ভাঙা গেছে জন্য এটা মানে খারাপ দেখা যাচ্ছে, কিন্তু এটা যদি কেউ নিয়ে জবাই করে খায় তারপরেও লাভ আছে।
হুম। আচ্ছা, আসলে
আবার যদি যে সামনে রমজানে কিন্তু মাংসের গরুর চাহিদা থাকে, যে হাড্ডি সার গাভীগুলো আছে সেই হিসাবে লালন পালন করলেও এই গরুটা লাভ আছে,
মানে এই গরুতে যে প্রফিট হবে এটা কিন্তু এখন দেখাই যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট দেখা যাচ্ছে। জি ভাই,
আচ্ছা, কেউ চাইলে নিতে পারে অনলি পঁয়ষট্টি হাজার।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
আচ্ছা রুবেল ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one zero two seven double seven seven one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কথাবার্তা বলে সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
জি ভাই, আর দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা যারাই গরু কিনবেন শুধু ভিডিও দেখলাম আর বায়না করলাম এই কাজটা করবেন না ভাই। ভিডিও দেখবেন, গরু সরজমিনে আসবেন, বাসায় কথা বলবেন, তারপরে বায়না করবেন। আর বায়না করে গরুটা অন্যজনের কাছে বিক্রি করতে দেন। আমি যদি গরু বিক্রি করে আপনার সাথে কথা বলি, কথা বলে যদি অন্য জায়গায় বিক্রি করি, আপনি আমাকে শালা বাটপার চিটার অনেক কিছু বলবেন। এখন আপনি আমাকে পাঁচ হাজার টাকা বায়না করলেন, দশ হাজার টাকা বায়না করলেন, কইরা দুই দিন তিন দিন পরে বললেন ভাই আমার আব্বা তো মানা করতেছে, বাড়িতে সমস্যা, তো ভাই এটা একটু বিক্রি করে দেন। তো এই কাজটা আমি কিন্তু তাকে, উনি সরি বললেই সব শেষ। আর আমি যদি আব্বা বলি তারপরেও কিন্তু আমার সমস্যার সমাধান হয় না। তো ভাই অনেকে আছে দর্শক যে যারা দেখে, আসলে সবাই যে কেনে তা না, বাজে মন্তব্য অনেকে শুধু বসে থাকে বাজে মন্তব্য করার জন্য, কেউ কেউ থাকে ব্যবসায়ীদের হয়রানি করার জন্য।
যাই হোক, পছন্দ হলে নিবে, নিজের আয়ত্তের মধ্যে থাকলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আয়ত্তের মধ্যে থাকলে নিবেন, ঠিক আছে, অযথায় একজন ব্যবসায়ীকে হয়রানি করবেন না ভাই।
আচ্ছা, তো যাই হোক রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।